হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর প্রিন্টের গাউন বোরখা দেখাবো। কালার থাকবে টোটাল 4টা কালার থাকবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। সমস্যা হবে এটার ফ্যাব্রিক্সটা কি?
এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের উপরে, খুব আরামদায়ক ফ্যাব্রিক্স এগুলো।
ডায়মন্ড জর্জেটের উপর, খুব সুন্দর
এখানে কুচি করা আছে, আবার পেটের জয়েনের থেকে আবার কুচি করা হবে ফুল বডি।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা হচ্ছে পেছনে কিন্তু জিপার করা থাকবে,
এটা হ্যাঁ, জিপার আছে পিছনে, এই যে দেখেন,
এটা মানে পরার সুবিধার্থে এটা জিপার করা থাকবে,
এটা জিপার করা আছে এখানে, এই যে, ঠিক আছে।
জিপার করা আছে। তো হাতার ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন থাকবে। তো এটা
এই যে হাতার ডিজাইনটা কিন্তু একটা কামিজের মতো, খুবই সুন্দর একটা ডিজাইন।
খুব সুন্দর। এখানে দেখুন আবার রাবাট করা আছে, খুব সুন্দর। তো আমরা পরবর্তী যে প্রিন্টগুলো আছে ওইগুলা দেখবো। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা কালার। তো এটাও
এটি কিন্তু সফট ফ্যাব্রিক্স, অনেক সফট, গরমের জন্য খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স।
একদম সফট। হ্যাঁ, যারা গরমের মানে মানে গরমটা একটু কম সহ্য করতে পারেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা পার্সোনালি আমি নিজে ইউজ করছি, খুব আরাম একটা প্রোডাক্ট। এই যে দেখুন, খুব সুন্দর। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56, চাইলে কাস্টমাইজ সাইজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে মানে 52-র নিচে যেই মানে সাইজগুলো 48, 50 ওই কাস্টমাইজ করে দেওয়া যাবে।
সেগুলো কাস্টমাইজ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
সেক্ষেত্রে আমাদেরকে 2 দিন সময় দিতে হবে। এই যে দেখুন, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। তো নর্মালি সাইজ হচ্ছে 52 থেকে 56-র মধ্যে। খুব সুন্দর একটা হিজাবি গাউন। ওয়াও, এটা তো কোনো তুলনাই চলে না। হোয়াইটের উপরে সুন্দর কম্বিনেশন, একদম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের উপরে খুব সুন্দর একটা বোরখা। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56, প্রাইস পড়বে 1250। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।